রমাদানটাকে যেভাবে কাটাতে চেয়েছিলাম, যতটা আমল আর যতটা রব্বের সান্নিধ্যে, রমাদান শেষে আবিষ্কার করলাম কিচ্ছু হয়নি, কিচ্ছু না। এই অনুভূতিটা আসলেই অন্তরে বড় বেশি কষ্ট দেয়, কেননা আমাদের না আছে পরের রমাদান পর্যন্ত বেঁচে থাকার নিশ্চয়তা, না আছে রব্বের কাছে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় মাল সামান। জিলহজ মাসের প্রথম দশটা দিন যেন আসে আমাদের এই ঘাটাতে মলম দেওয়ার জন্য। যদিও কুরবানির সামর্থ্য সবার থাকে না, কিন্তু কুরবানি ছাড়াও এই দশটি দিন যে আরও নানা কারণে খাস, এটা আমরা অনেকেই জানি না। আর জেনেই যেখানে আমরা রমাদানকে এক বিন্দু কদরও করি না, সেখানে না জেনে জিলহজকে আর কতটুকু ই বা কদর করব। অথচ জিলহজ মাস সম্পর্কে হাদিসে এসেছে, আল্লাহর কাছে কোনো দিনই প্রিয় নয়, আর না তাতে আমল করা এ দশ দিনের তুলনায়। বিশেষত আরাফার দিনের ফাজিলত, সুবহান আল্লাহ। আরাফার দিনের সাওম মোট দুইটি বছরের গুনাহ মাফের সুযোগ করে দেয়। চিন্তা করা যায়, তাও মাত্র একটা দিনের উসিলায়, মাত্র একটা সাওমের উসিলায়। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহি ওয়াবিহামদিহি। তাই আমাদের কারো জন্য যদি পুরো নয় দিনের সাওম পালন সম্ভবপর নাও হয়, তবু যেন আমরা সর্বোচ্চ চেষ্টা করি অন্তত জিলহজ মাসের আট এবং নয় তারিখ কুরবানির আগের দুই দিন সাওম আদায়ের, বিশেষভাবে আরাফার দিন অর্থাৎ নয় জিলহজ রোজা রাখা। এই রোজার বদৌলতে ইনশাআল্লাহ পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের অর্থাৎ দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়। মুসলিম এক এক তিন ছয়। আর এই দশ দিনে অধিক পরিমাণে তাসবিহ, সুবহান আল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার ও তাহমিদ, আলহামদুলিল্লাহ পাঠ একটি সুন্নাহ আমল। বর্তমান প্রেক্ষিতে বলা যায় প্রায় বিলুপ্ত সুন্নাহ আমল। কাজেই আমরা আমাদের পরিবারের আশেপাশের সবাইকে এ বিষয়ে জানিয়ে এই সুন্নাহকে জিন্দা করার নিয়ত রেখে অধিক ফজিলত হাসিল করতে পারি ইনশাআল্লাহ।